তোমরা কে লেগা তিতাটা লাগলো, খাইতে কারো তিতা লাগে। আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি। ঘুম নাই, আমি ঘুমাইতে পারবো না, আর সবাই কি ঘুমাবেন? এর জন্য আর কি আমি চলে এসেছি। ফ্যানের সাউন্ড একটু কমাই দিই দেখি। হাফসা, বাবা এখন আসবো। কে কে জেগে আছেন এত রাত্রে আমার মতো? আমি তো এখনো পর্যন্ত খাওয়া দাওয়াই করি নাই, এখন এই যে বসতেছি খাবার নিয়ে। কাজ করতে ধরছিলাম। আমি যে মুরগির খাঁচাটা আনছি, এই খাঁচার জন্য উপরে মানে একটা পর্দা সিস্টেম করে দিতেছি, যাতে সরাসরি বাতাসটা ওদের গায়ে না লাগে। এইটা দিব, প্লাস যে চাউলের বস্তা আছে না, চাউলের বস্তা দিয়ে আর কি এরকম করে উপর দিয়ে কভারের মতো করে বানায় সেটা দিয়ে দিব। ভাত খাইতেছি, তরকারি আছে এটাতে না?
হুম।
তুমি ভাত খাইছো?
খাম। তোকে আগে শেষ করে দিবি।
কেন, কি করবা তুমি?
জিনিস বানাবো।
কি জিনিসটা বানাবা আমাকে একটু বলো তো।
আগে বানাই।
গন্ধ করবো হাতে। সবার কি শেষ? কে কে এখনো খান নাই আমার মতো এত রাতে খাবেন? আর কে কে ঘুমান নাই? দরকার নাই ঘুমানোর, আমি আইছি না লাইভে, কেন ঘুমাবেন বলেন তো? আসেন গল্প করি। মানুষ এমনি তো কমই ঘুমায় তাই না? আর খালি নেট করে কেন?
আজকে আমার মোবাইলের নেট শেষ, ওয়াইফাই দিয়ে আমি এখন লাইভে আসছি। সব সময় কি আর ওয়াইফাই ভালো চলে না, এর জন্য নেট মানে থাকে নাকি। এখন আমরা যে অফারটা ভরি সেই অফারটা আসলে তারপরে সেটা আমরা ভরতে পারবো। এখন শেষ হয়ে গেছে, তাহলে আর লাইভের জন্য ওরকম ভাবে আসতে পারি নাই। এখন ভাবলাম যে তাহলে আসি। এই তোমার আমি শুতে বল, হ্যাঁ রাত্রে কয়টা বাজে? তোমার সকালবেলা উঠতে হইব না? তুমি কি আমার মতো পারবা উঠতে? তুমি তো পারো না উঠতে। যাও যাও শুয়ে পড়ো। বড় মেয়ে ও নানির সাথে ঘুমায়, ওর নানি শুয়ে পড়ছে। অথচ ও শোয় না। এত টাকা মনে হয় নেট ঢুকে গেছে বলে। হুম, কি দরকার নেটটা ধরনের 12টার পরে দিলেও তো হইতো। এখনো মনে হইতেছে অনেকটা জায়গা আছেন। কেন রে ভাই, চোখে মনে হয় ঘুম নাই না? আমি জায়গা আছি কেন? আমি তো খাইতাছি, আমি তো তাহলে জাগনা থাকমই, খাইলে সে না ঘুমে ধরবো। কার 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 খাওয়া শেষ হইছে আর কে কে খান নাই? না খেলে আসেন। আজকে আলু ভাজি আর হচ্ছে আলু দিয়ে মাছের। ভাইরে ভাই মাছ কই? মাছ দেখি অক্কা পাইছে। আমারও খাওয়ার কোনো কাম নাই, এত রাত্রেবেলা লাইভে আইছি, আর মানুষগুলিরও আমি জাগায় রাখতেছি।
এই যে আমি আইতাছি, আইতাছি আমি, তারা। 3 বছর ধরে তার একলা ঘুমাও না, তাই না নানি? 3 বছর ধরে তো আর হাফসার নানি একলা ঘুমায় না। কে কে আছেন, মানে কে কে জায়গা আছেন এত রাত্রে? আর কার কেন ঘুমে ধরতেছে না? বারবার খালি মেসেজ আইতাছে। কার কার ফ্যানে বাতাস লাগ টুক করে যায়, খালি সুইচটা অন করে দিবেন, ভাইরে ফ্যানের যে বাতাস, আহ একবারে ঠান্ডা হয়ে যাবেন। কে কে আছেন লাইনে? আমার মতো ঘুম নাই কার? না ঘুমাইলে ভাই কি করেন? সবাই খালি কি মোবাইল দেখতাছেন? সবাই খালি মোবাইল স্ক্রল করেন, তাই না? এক জায়গায় চুপ করে বসে স্ক্রল না কইরা আমার সাথে কথা বলেন কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, যে সামনাসামনি আমরা সবাই কথা বলতেছি এরকম।
দেখবেন ভাল লাগবো। নাহলে বেশি ঘোরাঘুরি করলে যা হয় আর কি, গরম লাগে, গরম মানে হাঁটাহাঁটি করলেও তো গরম লাগার কথা। এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, দেখা গেছে কতক্ষণ ইউটিউবে, কতক্ষণ ফেসবুকে, কতক্ষণ ইনস্টাগ্রামে, কতক্ষণ টিকটকে, তখন কিন্তু আসলেই গরম হয়ে যাবেন। তো তার চেয়ে বরং শুধু ইউটিউবে বসে আমার সাথে লাইভে সংযুক্ত থাকেন।
তারপরে একটু বলি।
দাঁড়াও, এটার মধ্যে দাও,
ভাত আছে দেখি।
দাও।
এই তো।
মুরগির বাচ্চা ঘরে আনা আছে, ঘরে বলতে বারান্দাতে রাখা আছে। এইটা সারাক্ষণ ছোট বাচ্চা তো চিউ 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 করতেই থাকে। ভাইরে ভাই, থাকেন না কেন আপনারা? হ্যাঁ, চলে যান কেন? এক জায়গায় ভাল লাগে না, না এর জন্য মানে এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। বললাম না গরম দরকার আছে। প্রবলেম।